হয়। বিকালবেলা পাঁচজন সাতজন কৃতদাসী একসাথে বসছে, কৃতদাসীরা গল্প করতেছে। একজন কৃতদাসী তার মালিকে সকালে তাকে মার দিছে, কেঁদে কেঁদে বলতেছে, লাত মানাত উজ্জার কসম করে বলি, যারা আমাদের উপরে অত্যাচার করে তারা একদিন ধ্বংস হয়ে যাবে। আর একজন বলতেছে, লাত মানাত উজ্জা একদিন আমাদেরকে এই অত্যাচার থেকে মুক্তি দিবে, তাদেরকে ধ্বংস করে দিবে। এটা শোনার পরে হযরতে সুমাইয়া হৃদয়ের ভিতরে কালিমা আছে, আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা আছে, কৃতদাসী হওয়ার পরেও প্রতিবাদ জানায় বলতেছে, তোমরা কিসের লাত মানাত উজ্জার কথা বলো? আমাদেরকে মুক্তি দেওয়ার ক্ষমতা লাত মানাতের উজ্জাতের নাই, আমাদেরকে মুক্তি করার ক্ষমতা কার? এ কথাটা আবু জাহিল শুনছে। কে শুনছে? সাথে সাথে লাঠি হাতে নিয়ে হযরতে সুমাইয়ার উপর অত্যাচার শুরু হয়ে গেছে। যখন অত্যাচার শুরু হয়ে গেছে, এবার হযরতে সুমাইয়া কিচ্ছু বলে নাই, রাস্তায় কানতে কানতে গেছে। রাসূলুল্লাহর সাথে দেখা। রাসূল জিজ্ঞেস করছে, সুমাইয়া কান্দ কেন? কয়, রাসূল গো, আমি কালিমা পড়ার অপরাধে আবু জাহিল আমারে সকালে বিকালে পিটায়, আজকে যখন শুনে গেছে আমি একাত্মবাদে বিশ্বাস করছি, এখন আজকেও মার দিছে। আল্লাহর নবী এবার সুমাইয়াকে বলেন, সুমাইয়া চিন্তা করো না, ধৈর্য ধরো, এমন একদিন আসবে কিয়ামত পর্যন্ত লোকেরা তোমার নাম শুনলে মহব্বত করে তোমার জন্য দোয়া করবে, শ্রদ্ধা করবে, আর আবু জাহিলের নাম শুনলে লোকেরা ভৎসনা দিবে, তার জন্য দোয়া করার লোক পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। একজন কৃতদাসী, সেও যখন কালিমা পড়ে, তার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে নাকি নাই? আছে। তার মর্যাদা আল্লাহর কাছে অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ, অনেক বেশি। আর বেশিটা করেন কে? ইমানের কারণে মানুষের মর্যাদা আল্লাহর কাছে বাড়ে না কমে? বেলাল কৃতদাসী, কৃতদাস, কালো মানুষ, আফ্রিকা থেকে আসছে, কিন্তু কালিমা পড়ার কারণে বলেন তো উমাইয়ার দাম বেশি না বেলালের দাম বেশি? উমাইয়ার জন্য উমাইয়ার নাম নেওয়ার লোক পৃথিবীতে আছে নাই, কিন্তু বেলালের কথা প্রত্যেক মসজিদে মসজিদে আছে না নাই? যখন আজান হয়, মুয়াজ্জিন শব্দটা যখন উচ্চারণ করা হয়, অটোমেটিকলি বেলালের কথা মনে হয়। তাহলে ইসলাম মানুষের মর্যাদা বাড়ায় না কমায়? বাড়ায়। শোনেন আমার কলেজার ভাইয়েরা, তো আমি আসেন আজকে সূরাতুল ইউসুফ থেকে আপনাদের সামনে আমি কথা বলার চেষ্টা করব ইনশা আল্লাহ। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের কোনো জ্ঞানই নেই, আমরা জ্ঞান পাই কার কাছ থেকে? আল্লাহ পাকের কাছ থেকে। সূরাতুল ইউসুফ একজন নবীর নামে আল্লাহ পাক সূরাটা নাযিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এটি একটি স্পষ্ট কিতাব, যেই কিতাবের ভিতরে কোনো বক্রতা নেই। বলেন, কোরআনে কি কোনো বক্রতা আছে? কোরআনের মধ্যে কোনো মিথ্যা কথা আছে? একটা শব্দও কি মিথ্যা আছে? কোরআন নাজেল করছে কে? স্পষ্ট করে না অস্পষ্ট করে? স্পষ্ট কথা কোরআন। কোরআনের মধ্যে আপনি লুকাচুরি পাবেন না, ইশারা ইঙ্গিত পাবেন না। যা বলছে আল্লাহ কি বলছে? ডাইরেক্ট বলছে। আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা, এই কোরআনটাকে আমি আরবি ভাষায় নাজেল করছি। সুবহানাল্লাহ পড়েন। কি ভাষায়? আরবি ভাষায়। কেন করলাম? লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা কোরআন বুঝতে তোমাদের জন্য সহজ হয়। বিশ্বাস করেন, কোরআন যদি আল্লাহ আরবি ভাষায় নাজেল না করত, তাহলে এত সহজে ছেলেরা হাফেজে কোরআন হতে পারত না। কারণ আরবি ভাষাটাকে এমন করেই তৈরি করেছেন কে? একটা কবিতা মুখস্থ করতে পারে না, একটা অঙ্ক পারে না, লেভেন্ডিস মার্কা ছাত্রগুলারে ধরে নিয়ে মাদ্রাসায় ভর্তি করায়। হুজুরের কাছে দিয়া কয়, হুজুর এটার দ্বারা অঙ্ক হয় না, ইংরেজিও হয় না, বিজ্ঞানও হয় না, ভূগোলও হয় না, আপনার কাছে দিয়ে গেলাম। লেমনডিশ মার্কা ছাত্র হুজুরের কাছে ভর্তি করায় দিয়ে আসছে, হুজুরে পাতলা ডাল আর আলুর ভর্তা খাওয়াইয়া তিন বছর পরে তিরিশ পারা কোরআনের হাফেজ বানায় ছেড়ে দিচ্ছে। কথাগুলো সত্য না মিথ্যা? সত্য। আগের দিনে মাদ্রাসায় দিত লেভেন্ডিস পোলাপাইন, কথা ঠিক না? তবে আমি কিন্তু লেভেন্ডিস আসলাম না, এটা আবার মনে করেন না। আমার রোল নাম্বার এক ছিল। কত? ওই যে আমার আপন বড় ভাই বসা আছে, মোতালেব মোল্লা, দেখ চিনেন তো অনেকে আপনারা। রোল নাম্বার আমার কত আছিল? এক। আমার সমান অঙ্কে আমার ক্লাসের মধ্যে কেউ পাইতো না। আমি আটানব্বই নিরানব্বই নিচে অঙ্কে কখনো মার্ক পাই নাই। পুরা এলাকায় আমার গ্রামে আমার চাইতে ভালো অঙ্ক জানতো কেউ ছিল না, একজনও ছিল না। আমি আমার ইমিডিয়েট বড় ভাই দুইটা এক ক্লাসে পড়তাম, ওর রোল নাম্বার নয়, আমার রোল নাম্বার এক। মনোযোগ আছে আপনাদের? কিন্তু কথা ওইটা না, আমি কি বোঝাইতে চাই শোনেন। ল্যাভেন্ডিস মার্কা পোলা পান্ডিরে কোথায় দিত?
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মগজটাকে এমনভাবে বানায় রাখছে, কোরআন আরবি ভাষায় নাজেল হওয়ার কারণে বাচ্চারা এত কষ্ট করে কোরআন পড়ে, আলুর ভর্তা খাইয়া না খাইয়া না ঘুমায়া ওস্তাদরা কত কষ্ট করে, কিন্তু তাদেরকে হাফেজে কোরআন বানায় কে? আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে নাযিল করেছি, তোমরা আসো, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন বুঝাই দেব। সে আল্লাহ পাক বলছেন, আমি আরবি ভাষায় কোরআন নাযিল করলাম যাতে করে তোমরা বুঝতে পারো। নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। নবী গো, আমি আপনাকে একটা ঘটনা শোনাবো, এই ঘটনা আমি আপনাকে শোনাবো হিসাবে, আর এটাই হলো কোরআন। এখন আপনাদের কাছে জানতে চাই, কোরআনের মধ্যে ইতিহাসের কথা আছে না নাই? ভূগোলের কথা আছে না নাই? বিজ্ঞানের কথা আছে না নাই? কোরআন একমাত্র কিতাব, কোন বিষয়ে এটা নাজিল হয়েছে আপনি কখনো তার ব্যাখ্যা করে শেষ করতে পারবেন না। তিবিয়ানান লিকুল্লি শাই, আপনার কাছে যত সাবজেক্ট আছে সকল সাবজেক্টের কথা আল্লাহ কোরআনে বলে দিচ্ছে। কোন এতিম যদি আইসা বলে এতিমের কথা কি কোরআনে আছে, তা আপনি বলেন তো এতিমের কথা কোরআনে আছে না নাই? কোন নারী যদি আইসা বলে নারীর কথা কোরআনে আছে নাকি? আছে না নাই? কোন শ্রমিক যদি বলে কোরআনের কথা আছে নাকি, আমার কথা আছে না নাই? কোন রাষ্ট্রপ্রধানও যদি আইসা বলে রাষ্ট্রপ্রধানের কথা কোরআনে আছে নাকি? আচ্ছা আপনারা বলেন রাষ্ট্রপ্রধানদের কথা কোরআনে আছে না না নাই? কোনটা? তিবিয়ানান লিকুল্লি শাই, এমন কি কথা যেটা আমি তোমাদের জন্য বলি নাই? ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আল্লাহ রাসূলুল্লাহকে শোনাচ্ছেন। রাসূল গো, এই ঘটনা আমি আপনাকে আজকে শোনাইতেছি। ঘটনাটা হলো, ইজ ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। কি অসাধারণ কথা! আল্লাহ যত বড় তার কথাও তত। সুবহানাল্লাহ আসলো না? বলেন আল্লাহ যত বড় আল্লাহর কথাও তত, আল্লাহ যত মর্যাদাবান আল্লাহর প্রত্যেকটা শব্দ তত মর্যাদাবান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইজ ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা। হযরত ইউসুফ আলাইহিস সালামের ছেলে এগারো নম্বরে হজরত ইউসুফ আলাইহিস সালাম। কয় নাম্বার? এগারো নম্বরে হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম যখন হাঁটা চলার বয়স হয়েছে, ঘোরাফেরা করতে পারে, ছোট বাচ্চা মানুষ, স্বপ্নে দেখলেন দশটা তারকা, চন্দ্র, সূর্য ইউসুফ আলাইহিস সালামকে সেজদা দিয়া পড়ে আছে। স্বপ্ন তিন প্রকার। কয় প্রকার? নাফসানিয়াত, রব্বানিয়াত, শয়তানিয়াত। স্বপ্ন কয় প্রকার? তিন প্রকার। একটা হলো নাফসানিয়াত, চিন্তা করতে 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 দুশ্চিন্তা করতে করতে ঘুমাইছেন, রাতের বেলা স্বপ্নে দেখছেন, এই স্বপ্নের কোনো ব্যাখ্যা হয় না, এটা আপনার চিন্তার কারণে আপনি দেখছেন, এটাকে বলা হয় নাফসানিয়াত, নিজের নফসের স্বপ্ন। বুখারীর হাদিস বলতেছি আপনাকে। দুই নম্বরে শয়তানিয়াত, শয়তান মাঝে মধ্যে আমাদেরকে স্বপ্ন দেখায় কি দেখায় না? দেখায়, এটারও কোনো ব্যাখ্যা নাই। কিন্তু তিন নাম্বার, আল্লাহ তার বান্দা দেখে সময়ে সময়ে ইশারা দেয় স্বপ্নের মাধ্যমে, এই স্বপ্নের ব্যাখ্যা আছে না নাই? শোনেন, প্রজাদের স্বপ্ন আর রাষ্ট্রপ্রধানের স্বপ্ন কখনো এক না। রাষ্ট্রপ্রধান যদি অমুসলিমও হয়, মুশরিকও হয়, তার স্বপ্নের ব্যাখ্যা থাকে। কথা কি বুঝাইতে পারলাম? যেমন নমরুদ, সে কি মুসলমান আছিল? কিন্তু তার স্বপ্নের ব্যাখ্যা ছিল কি ছিল না? সে স্বপ্ন দেখছে, কি দেখছে? ছোট্ট একটা বাচ্চা।